হায় রে পোড়া কপাল, সব লাউগুলো তো একেবারে পচে গেছে। পচবেই না কেন, এমনিতে শীতের দিন, তার উপরে খেজুর গাছ তলায় লাউ লাগিয়েছি, রোদ না পেলে তো লাউ পচবেই। এবার চেয়েছিলাম লাউ বিক্রি করে শীতের পিঠে খাবো, এখন বুঝি আমার আর পিঠে খাওয়া হলো না।
আরে ও বুড়িমা, তোমার লাউগুলো তো সব একেবারে পচে গেছে। আর পচবেই না কেন? এই শীতের দিনে কি কেউ গাছের নিচে লাউ গাছ লাগায়?
আর বলিস না রে ফুলকি, আমার একদমই খেয়াল ছিল না। বয়স তো কম হলো না, এখন কি এত কিছু মনে থাকে?
যাক বুড়িমা, এখন আর পচা লাউ নিয়ে আফসোস করো না। আফসোস করে তো আর কোনো লাভ নেই।
আফসোস না করে কি আর উপায় আছে? এই শীতের দিনে এক একটা লাউয়ের যেই দাম, তা বিক্রি করলে যে অনেকগুলো টাকা পেতাম। এখন লাউগুলো পচে যাওয়ায় বুঝি আমার আর টাকাগুলো পাওয়া হলো না। ভেবেছিলাম লাউ বিক্রির টাকাগুলো পেলে শীতের পিঠা খাবো।
আরে ও বুড়িমা, লাউ গেছে তো কি হয়েছে, তোমার খেজুর গাছ তো ঠিকই আছে। তুমি তো চাইলে খেজুর গাছ থেকে রস বের করে তা বাজারে বিক্রি করতে পারো। সেই রস থেকে তুমি টাকাও পাবে, আবার রস দিয়ে পিঠা বানিয়েও খেতে পারবে।
আর তাই তো নিমকি, তুই ঠিক কথাই বলেছিস। খেজুর গাছ থেকে রস পেলে তা দিয়ে রসালো পিঠা খেতে পারবো, আবার রস বিক্রি করে টাকাও পাবো। হা হা হা। কিন্তু এখন গাছ কাটার জন্য লোক কোথায় পাবো রে ফুলকি?
কি যে বলো না বুড়িমা, গ্রামের মদন চাচা আছে না, সে তো গাছ কেটে রস বের করে।
আরে তাই তো, মদনের কথা তো আমি একদমই ভুলে গেছি। আসলে বয়স হয়েছে তো, তাই সবার কথা মনে থাকে না। তা ফুলকি, তুই একটু মদনকে পাঠাতে পারবি?
হ্যাঁ বুড়িমা, আমি তো মদন চাচার মেয়ের সাথে এক্ষুনি খেলতে যাচ্ছিলাম। তুমি তাহলে থাকো, আমি এক্ষুনি তাকে তোমার খেজুর গাছের কথা বলে পাঠাচ্ছি।
ধুর ছাতা, অবশেষে শীতকালটা চলেই এলো। এই শীতকাল আসলে যে আমার মতো চোরগুলোর অনেক কষ্ট হয়। চোর হতে পারি কিন্তু মানুষ তো, তাই তো অন্য চোরের জন্য খুব মায়া হয়। আহারে, এই শীতের দিনে খালি গায়ে যে চুরি করতে খুব কষ্ট লাগে। ইস, শীতের দিনে একটা কাজ পেলে মন্দ হতো না। এই শীতের ভেতরে রাতের বেলা একদমই চুরি করতে পারবো না। এদিকে আবার দিনের বেলা চুরি করলে গ্রামবাসীর হাতে মার খেয়ে মরতে হবে। আরে এ কি, এ আমি কি দেখছি? এ তো শীত না চাইতেই গরম। হি হি হি। চায়ের দোকানের জগাইয়ের মুরগিটা দেখছি আমার দিকে প্যাক প্যাক করে তাকিয়ে আছে। আহারে, মুরগিটাকে দেখে খুব মায়া হচ্ছে। চাই মুরগিটাকে চুরি করে অন্য কোথাও বিক্রি করে দেই। এরপরে যা টাকা পাবো তা দিয়ে জগাইয়ের দোকানের বাকি টাকাটা শোধ করে দিব। হি হি হি।
চোরের বাচ্চা চোর, তোর সাহস তো কম না, আমার বাড়িতে মুরগি চুরি করতে এসেছিস? দাঁড়া, আজ তোকে আর ছাড়ছি না হতচ্ছাড়া।
ওরে বাবা রে, ওরে মারে, বাঁচাও, কে কোথায় আছো? মেরে ফেললো গো, মেরে ফেললো। জগাইদা, জগাইদা, এবারের মতো আমাকে ছেড়ে দাও। ওরে মারে, মরে গেলাম গো, মরে গেলাম। বুড়িমা, তোমার খেজুর গাছের রসের হাঁড়িটা পেতে দিয়েছি। তুমি শুধু সকালবেলা ঘুম থেকে উঠে গাছ থেকে রসের হাঁড়িটা নামিয়ে নেবে, বুঝলে?
আরে মদন, এসব তুই কি বলছিস? আমি বুড়ো মানুষ, গাছ থেকে কি রসের হাড়ি নামাতে পারি?
আরে তাই তো, আমি তো একদমই ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে বুড়িমা, আমি প্রতিদিন সকালে এসে তোমার রসের হাঁড়িটা গাছ থেকে নামিয়ে দেবো, কেমন? আর শোনো, আমার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিও। এখন আমি আসি।
আচ্ছা ঠিক আছে মদন, আমি তোকে তোর টাকা রস বিক্রি করেই দিয়ে দেব।
হ্যাঁ বুড়িমা, তাই যেন হয়। এবার আমি গেলাম, আমাকে যে আরও কয়েকটা গাছের রসে হাঁড়ি পাততে হবে। ওরে বাপ রে বাপ, জগাই আমাকে কি মারটাই না মারলো গো। আমি তো মুরগিটাকে একটু শুয়ে দেখতে গিয়েছিলাম যে ও ঠান্ডা লাগছে কি না, তাই বলে কি আমাকে এভাবে মারবে? আমি চোর হতে পারি কিন্তু মানুষ তো। না না না, এই গ্রামে চোরের স্বাধীনতা বলতে কিছুই আর বুঝি বাকি রইল না।
যাক বাবা, অবশেষে তাহলে খেজুর গাছটায় রসের হাড়ি পাতা শেষ হলো। এখন প্রতিদিন গাছ থেকে রসের হাড়ি নামাবো আর বাজারে বিক্রি করব। এতে করে যে টাকা পাবো তা দিয়ে শীতের ভেতর অনেক রকমের পিঠে বানিয়ে খাবো।
আরে এ কি, এ আমি কি দেখছি? বুড়িমা দেখছি খেজুর গাছের রসের হাড়ি পেতেছে। যাক বাবা, শীতের দিনে আর আমাকে তাহলে রাতের বেলা জেগে জেগে চুরি করতে হবে না। প্রতিদিন খুব ভোরে সোজা বুড়ির বাড়িতে চলে আসব। এরপর বুড়ির রসের হাঁড়ি থেকে রস চুরি করে বাজারে বিক্রি করবো। হি হি হি। যাক বাবা, মুরগি চুরি করতে গিয়ে আমার একটা ভালো কাজের ব্যবস্থাও হয়ে গেল। হি হি হি। আরে ওই তো বুড়িমার কাছে রসের হাঁড়ি ঝুলছে। যাই, আর সময় নষ্ট না করে রসগুলো গাছ থেকে নামিয়ে নেই। গাছটা নিশ্চয়ই রসের বেড়ে ব্যথা পাচ্ছে। হি হি হি। আহা, রসে দেখছি হাঁড়িটা একেবারে টইটুম্বুর হয়ে আছে। যাই, খাঁটি রসগুলো বাজারে নিয়ে বিক্রি করি। এদিকে বুড়িমা আবার আমাকে দেখে ফেললে মেরে পিঠে ছাল তুলে বলবে। হি হি হি। এ কি বুড়িমা, তুমি তো বললে গাছ থেকে নাকি তুমি হাঁড়ি নামাতে পারো না, তাহলে তোমার গাছের রসের হাঁড়িটা কে নামালো শুনি?
সেটাই তো বুঝতে পারছি না রে মদন, কোন হতচ্ছাড়া যে আবার আমার রসের হাঁড়িটা চুরি করে নিয়ে পালালো কে জানে।
ধুর বুড়িমা, আর সকালটা আমার মাটি করে দিলে। এসেছিলাম তোমার রসের হাঁড়িটা নামিয়ে দিব, এখন দেখছি রসের হাঁড়ির সাথে সাথে আমার মাটির হাঁড়িটাও গায়েব হয়ে গেছে।
ওরে মদন, কে যে এই কাজটা করলো সেটা তো কিছুতেই বুঝতে পারছি না রে।
তাই বলে এত শীতের মধ্যে চোর কোথা থেকে আসবে বুড়িমা?
এত শীতের ভিতরে চোর যে কোথা থেকে আসে কে জানে। তুই বরং গাছে আরেকটা হাঁড়ি পেতে দিয়ে যা।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, তোমার গাছে আমি আরেকটা হাঁড়ি পেতে দিয়ে যাচ্ছি। তবে এটা যদি হারায় তাহলে কিন্তু আমার হাঁড়ির দামটা তোমাকেই দিতে হবে।
আচ্ছা মদন, ঠিক আছে।
আরে ও জগাইদা, আমাকে গরম গরম এক কাপ চা দাও তো। এই শীতের দিনে তোমার হাতে চা না খেলে যে আমার একেবারে চলেই না।
এই কালু, তোর কাছে আগের বাকি দুশো টাকা পাই, আগে সেই বাকি দুশো টাকা শোধ কর, তারপর তোকে চা খেতে দেবো, বুঝলি?
আরে জগাইদা, এ তো টাকা টাকা করো না তো, তোমার টাকা দেওয়ার জন্যই তো এসেছি। তুমি আগে আমাকে এক কাপ গরম গরম চা খাওয়াও, এরপরে তোমার সব বাকি টাকা শোধ করে দেবো, বুঝলে?
কিরে কালু, তুই এত সকাল সকাল টাকা কোথায় পেলি? কোথাও আবার চুরি করিসনি তো?
দেখো জগাইদা, চোর হলেও আমার একটা মান সম্মান বলে কিছু আছে বুঝলে? তাই বলে তুমি যেখানে সেখানে আমার টাকা আর হিসেব চাইতে পারো না। দাও, বেশি কথা না বাড়িয়ে আমাকে এক কাপ গরম গরম চা দাও তো।
ওরে বাপ রে বাপ, এ তো দেখছি চোরের মায়ের বড় গলা, প্রতিদিন খায় দুধ কলা। হতচ্ছাড়া, তোকে চা দেবো পরে, আগে বল সেদিন আমার বাড়িতে মুরগি চুরি করতে কেন গিয়েছিলি?
মুখ সামলে কথা বলো জগাইদা, তোমার বাড়ির মুরগি আমি কখনোই চুরি করতে যাইনি। আমি তো গিয়েছিলাম মুরগির ঠান্ডা হয়েছে কি না তা চেক করতে।
হ্যাঁ, আমিও ডাক্তারের সার্টিফিকেট পরীক্ষা করতে তোকে লাঠি চার্জ করেছিলাম। এনে ধর তোর চা, চাটা খেয়ে জলদি করে আমার দোকানের সামনে থেকে দূর হ হতচ্ছাড়া।
আরে ও বুড়িমা, কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে বসে আছো কেন?
ওরে ফুলকি, আর বলিস না, আজ আমার গাছের রসের হাঁড়িটা যে চুরি হয়ে গেছে।
বলো কি বুড়িমা, এত সকালবেলা তোমার গাছের রসের হাড়ি চুরি হলো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না রে ফুলকি, এত সকালে চোর যে কোথা থেকে এসে আমার রসের হাঁড়িটা চুরি করলো কিছুই বুঝতে পারছি না।
শোনো বুড়িমা, মন খারাপ করে বসে না থেকে রসের হাড়ি চোরকে কিভাবে ধরা যায় সেটা ভাবো।
হ্যাঁ রে ফুলকি, চোরকে ধরার কোনো বুদ্ধি তোর মাথায় আছে নাকি রে?
হ্যাঁ বুড়িমা, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, এসো কানে কানে তোমাকে বলি।
হি হি হি, বলতে হয় ফুলকি, তোর মাথায় আসলেই বুদ্ধি আছে। হি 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 হি।
আরে এ কি, আজকে বেশি দেরি করে ফেললাম নাকি? আজ তো দেখছি গাছের রস একেবারে আমার জন্য গাছ থেকে মাটিতে নেমে এসেছে। হি হি হি। মনে হয় বুড়িটা রসের হাঁড়ি কিছুক্ষণ আগে নামিয়ে ঘরে গেছে। যাই, বুড়িটা আসার আগেই রসের হাঁড়িটা নিয়ে পালাই। হি হি হি। কিন্তু তার আগে একটু রস চেখে দেখি। হি হি হি। অনেক তো রস চুরি করলাম, এবার একটু না খেলে আর হয় না। ওরে বাবা রে, ওরে বারে, মরে গেলাম রে, মরে গেলাম। এটার ভিতরে আবার মাছ কোথা থেকে আসলো? মাছের কামড়ে যে আমার রুহটা একেবারে বেরিয়ে গেল। ওরে, হাঁড়িতে আবার বুড়িমা মাছ কেন রাখতে গেল? এখন যে মাছের কামড়ে আমার হাতটা একেবারে ব্যথায় পুড়ে যাচ্ছে। আরে ওই তো একটা চুলো দেখতে পাচ্ছি, যাই চুলোর আগুনে একটু হাতটা সেকে নেই, এতে অন্তত ব্যথাটা কমবে।
ওরে বাবা রে বাবা, গেল রে গেল, পচা লাউয়ে পা দিয়ে পিছলে পড়ে যে আমার কোমরটা বুঝি আবার গেল। ওরে, এখানে আবার পচা লাউ কে রাখতে গেল রে?
কি রে কালু, তুই তুই তাহলে আমার গাছের রসের হাড়ি চুরি করতি? হতচ্ছাড়া, এখন দেখ রসের হাড়ি চুরি করতে গিয়ে তোর কি হাল হয়েছে।
ওগো বুড়িমা, আমার কোমর, আমার হাত সব বুঝি আবার ভেঙে গেছে গো। আমি বুঝি আর কখনোই চুরি করতে পারবো না।
কি রে কালু, তোর হাত পা ভেঙে বুঝি এখনই চুরি করার শখ মিটেনি? দাঁড়া হতচ্ছাড়া, তোর জন্য এখনই একটা লাঠি আনছি। লাঠির বাড়ি খেলে নিশ্চয়ই তোর চুরি করার শখ মিটে যাবে। ফুলকি, জলদি করে একটা লাঠি নিয়ে আয় তো।
না না বুড়িমা, তোমাকে আর কষ্ট করে লাঠি আনতে হবে না, আমি এমনিতে ভেঙে চুরমার হয়ে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও বুড়িমা। তোমার কাছে রস চুরি করতে এসে যে আমার জীবনের সব রসই বেরিয়ে যাচ্ছে। তুমি আমাকে বাইরের মতো মাফ করে দাও বুড়িমা।
এই নাও বুড়িমা তোমার লাঠি। কিন্তু লাঠি দিয়ে তুমি কি করবে বুড়িমা?
ও বুড়িমা, লাঠিটা জলদি করে ফেলে দিতে বলো, আমার হাত পা যে এমনিতেই ভেঙে গেছে গো। লাঠি দিয়ে মারলে যে আমি একেবারেই মরে যাব।
ঠিক আছে হতচ্ছাড়া, লাঠি দিয়ে তোকে মারলাম না, তবে তুই আগে কথা দে আর কখনো চুরি করবি না, তাহলেই তোকে ছেড়ে দেব।
ও বুড়িমা, এই নাক মুলছি, এই কান মুলছি, আমি আর জীবনে কখনো চুরিও করব না। তুমি তারপরেও আমাকে এবারের মতো মাফ করে দাও।
ও বুড়িমা, তুমি ওনাকে মাফ করে দাও। সে তার নিজের অপকর্মের শাস্তি ইতিমধ্যে পেয়ে গেছে। এবার তুমি তাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ রে ফুলকি, আজ আমি কালু চোরকে তোর বুদ্ধিতেই শাস্তি দিতে পেরেছি, তাই তোর কথা মতোই আবার ওকে মাফ করে দিলাম।